সন্দেশখালী ইস্যুতে টানাপোড়েন তো অব্যাহত চলছেই। বুধবার সুকান্তর পর বৃহস্পতিবার সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেন রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। এখনও এলাকায় সমস্ত প্রবেশপথে জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। তাই আইন মেনে মাত্র তিনজন বিজেপি বিধায়ক সহ বাসে করে উত্তপ্ত সন্দেশখালী পরিদর্শনে যেতে চাইছিলেন শুভেন্দু। তবে স্বাভাবিকভাবেই তাদের ঘটনাস্থলে যেতে দেওয়া হয়নি। রামপুরে শুভেন্দুদের বাস আটকে দেয় পুলিশ। এরপর সেখানেই নেমে পথে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি বিধায়ক। রাস্তায় বসে ধর্ণা শুরু করেন শুভেন্দুরা। পুলিশের সাথে বেশ কিছুক্ষণ কথা হলেও বিরোধী দলনেতাকে সন্দেশখালী যেতে দেওয়া হয়নি। প্রায় দু ঘন্টা পর রামপুর থেকেই ফের কলকাতা ফেরার সিদ্ধান্ত নেন তারা। যদিও শুভেন্দু আগেই জানান, পাঁচটা পর্যন্ত ধর্ণা দিয়ে তারপর ফিরে যাবেন। পাশাপাশি খুব স্পষ্টভাবেই বিরোধী দলের নেতা এটা বলেন যে তিনি কোনো গণ্ডগোল করতে চান না, পুলিশের ব্যারিকেড ভেঙেও এগিয়ে যেতে চান না। তবে এই নিয়ে যে তিনি আদালতে যাবেন তাও স্পষ্ট জানিয়ে দেন নন্দীগ্রাম বিধায়ক। ধর্ণা শেষ করে ওই বাসে করেই কলকাতায় ফিরলেন শুভেন্দু। বাসে ফেরার পথে সাংবাদিকরা তাকে প্রশ্ন যখন করলেন, হঠাৎই ফোনে এক ভিডিও চালিয়ে দিলেন শুভেন্দু। সাংবাদিককে শুভেন্দু বলেন, এই ভিডিওটা দেখুন। গাড়িতে ফিরতে ফিরতে ফোন তুলে যা দেখালেন বিরোধী দলনেতা, তাতে রীতিমতো শোরগোল। কি এমন ছিল সেই ভিডিওয়? কেন এত উত্তপ্ত হয়ে গেল পরিবেশটা? ভিডিওতে শোনা যাচ্ছে পুলিশ শুভেন্দুকে বলছেন, আপনি নিয়ম মেনেই এসেছেন, কিন্তু আপনাকে ঢুকতে দেওয়া যাবে না, নির্দেশ নেই। তবে কেন তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না? চারজন বিধায়ককে নিয়ে আসার পরেও কোনোভাবে একশো চুয়াল্লিশ ধারা না ভাঙার পরও কেন তাকে আটকানো হলো? এই নিয়ে তিনি মামলা দায়ের করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। এদিন হুঙ্কার দিয়ে শুভেন্দু বলেন, চোর রাজীব কুমার এবং তার মা মমতার নির্দেশেই ভয়ে আমাকে আটকানো হয়েছে। বিরোধী দলনেতার কথায় তিনি চাইছেন আদালত তাকে নির্দেশ দিক, তিনি যেন আদালতের নির্দেশ হাতে নিয়ে সন্দেশখালীর মা বোনেদের কাছে যেতে পারেন। আইনগতভাবে সেই চেষ্টা তিনি অবশ্যই করবেন। দর্শক, সেই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান? যেটা ভিডিওতে রেকর্ড করেছিলেন শুভেন্দু অধিকারী, সেই জায়গায় একটা লাইন কিন্তু শোনা যাচ্ছে ভিডিও থেকে। সেখানে বলা আছে, আপনি নিয়ম মেনেই এসেছেন, কিন্তু আপনাকে ঢুকতে দেওয়া যাবে না, নির্দেশ নেই। এই সিনটাই কিন্তু তিনি ভিডিও করে সাংবাদিককে দেখাচ্ছিলেন।